হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে দুর্গা কৌশিকীকে বলছে সে অফিসে বসবে না, অফিসে বসবে এই বাড়ির আর একজন। দুর্গার মুখে এমন কথা শুনে কৌশিকী দুর্গাকে বলে, আমি তো তোকে ছাড়া এই বাড়িতে আর কাউকে দেখছি না অফিসে বসার মতো। তারপর দুর্গা বলে, কেন, আমার মা বসবে। এমন কথা শুনে কৌশিকী বলে, তোর মা তো অসুস্থ, তাহলে কিভাবে সে এত কিছু সামলাবে? তখন দুর্গা বলে, আমার মাকে আমি যেভাবে হোক সুস্থ করে তুলব। ওদিকে বাড়ির সব কিছু দুর্গার একা হয়ে যাবে শুনে অনেক রেগে যায় পৃথার মা প্রীতি, আর বলে, দুর্গার যেমন অধিকার রয়েছে আমার মেয়ে পৃথারও তেমন অধিকার রয়েছে। আর সেই সময় সেখানে চলে আসে রাজনাথ মুখার্জি, আর এসে সবাইকে জানিয়ে দেয় সব কিছু দুর্গা একাই সামলাবে, এতে কেউ কিছু করতে পারবে না। ওদিকে দুর্গা বাড়ির সবাইকে দিয়ে কাজকর্ম করিয়ে নিচ্ছে, আর উৎসবকে দিয়ে নিজের ঘর বাথরুম সহ সব কিছু পরিষ্কার করিয়ে নিচ্ছে। ওদিকে দুর্গা দিব্যার কাছে ফোন করে আর বলে ভালোই ভালো সব কিছু স্বীকার করে নিতে, না হলে তার মুখ থেকে কিভাবে কথা বের করতে হয় সেটা এই দুর্গা খুব ভালো করেই জানে। দুর্গার মুখে এমন কথা শুনে অনেক ভয় পেয়ে যায় দিব্যা সেন। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।